এই যে সোনইর বাবা নাস্তা করতেছে, এখানে অপেক্ষা করতেছে সে বাইরে যাবে। প্রত্যেকটা দিন বাবা অফিসে যাওয়ার সময় সে কান্নাকাটি করে, সে আগেই রেডি হয়ে বসে আছে, সে বাইরে যাবে। তো এই যে দেখেন কি প্রস্তুতি নিয়ে দরজার দিক তাকিয়ে বসে আছে। দেখেন বাবার খাওয়া শেষ, সে বাহিরে যাওয়ার জন্যে সে ঠিক বাবার কোলে উঠে বসে রয়েছে ডেকে ডেকে। এখন সে কিভাবে বাহিরে যাবে দেখেন, তাকে প্রতিদিন বাহিরে নিতে হবে।
চলো
এই যে বাবা গেট খুলতেছে না, সে হাতায় হাতায় গেট খুলতেছে।
চলো
পাগল হয়ে গেছে সে যাওয়ার জন্য। প্রতিটা দিন সে এইভাবে বাইরে যাবে, অফিসে যাওয়ার সময় তাই এইভাবে বাইরে যাওয়ার জন্য করে। কেন খুলতেছে না দেখেন, খুলতেছে না, তার পার ভিতর দিয়ে। হ্যাঁ, সে চলে যাবে, সে চলে যাবে। সে বাইরে যাওয়ার জন্য কি করছে, বাবার সাথে যাবে সে, সে বাবার সঙ্গে যাবে। যাবা তুমি অফিসে যাবা সোনই? অফিসে যাবে? ওই যে সে চলে যাচ্ছে বাবার সাথে, সে বাবার সঙ্গে চলে যাচ্ছে অফিসে। যাচ্ছ তুমি অফিসে যাচ্ছ বাবার সঙ্গে? বাবা যায় না, নেয় না বাবা? হ্যাঁ, বাবা নিচ্ছে না, নিচ্ছে না, বাবা নিচ্ছে না তোমার।
যাও, ঘরে যাবে না।
সে ঘরে আসবে না, ঘরে আসবে না। বাবা নেয়নি, নেয়নি বাবা। আরে মন খারাপ করছে, এ মন খারাপ করছে সে, সে মন খারাপ করছে খুব। মন খারাপ হয়েছে তোমার বেবি? তোমার মন খারাপ, মন খারাপ? হুম, বাবা নেয়নি।